ইঞ্জিনিয়ার মোহাম্মদ হিমেল মিয়া, ইটালি প্রবাসী। Thank you. Mohammad Imtiaz Mia, Saharkhola. ঠিক আছে। থেকে 29 এবং 30 নম্বর দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং আল্লাহ পাক এই কথা বলেছেন, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম, এই তিনটা ব্যবসার মধ্যে কশ্চিন কালও কোনো
না ভাইয়া, আমি একটু ব্যস্ত আছি, নরসিংদী যাবো।
বেশি দাম।
আলহামদুলিল্লাহ, আমাদের নয়াহাটি বৈকুণ্ঠপুর তালিমুল কোরআন মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ দুলাল মিয়া, উনি প্রতি বছর, বিগত বছর আলহামদুলিল্লাহ প্রতি বছর 12,000 টাকা করে দিয়ে আসছেন। এখন থেকে, এই বছর থেকে ইনশাআল্লাহ প্রতি বছর আমাদের মাদ্রাসার জন্য 30,000 টাকা দান করবেন। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক। আমিন সুম্মা আমিন।
السلام عليكم ورحمة الله. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور. صدق الله مولانا العظيم. সবাই একটা দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নয়াহাটি বৈকুণ্ঠপুর তালিমুল কোরআন মাদ্রাসা এতিমখানা কোরআন খতম ও নতুন সবক প্রদান অনুষ্ঠান। সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ দুলাল মিয়া, সহসভাপতি জনাব মোহাম্মদ মন্নর আলী, জনাব উসমান গনি, জনাব ইসমাইল হোসেন। প্রধান অতিথি হিসেবে আছেন ইটালি প্রবাসী আমাদের রায়পুরা কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মোহাম্মদ হিমেল মিয়া। উদ্বোধক হিসাবে ইতিমধ্যে আপনাদের সামনে উদ্বোধনী বক্তব্য পেশ করেছেন হাজী মোহাম্মদ জিল্লুর রহমান সহ দিগার হজরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, মাসুম নিষ্পাপ আমার কলিজার টুকরা সন্তানতুল্য মাদ্রাসার ছাত্ররা, পর্দানিশীন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, মাইকের আওয়াজটা বাহিরে, এই জন্য ভিতরে আওয়াজ ক্লিয়ার হচ্ছে কম। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, খুব দিল লাগায় অল্প কিছুক্ষণ কথা বলবো, কথাগুলো শোনার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে মুবারক মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্যে সবাই আল্লাহ পাকের দরবারে শুকুর গুজারি করি। সবাই উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই অনুষ্ঠানটা হলো, এক নম্বর হলো কিছু ছাত্র কোরআন শরীফ খতম করেছেন, আর কিছু ছাত্র কোরআন শরীফের সবক নতুন করে তারা আজকে নিবে। বাংলাদেশ সহ এশিয়া উপমহাদেশের মধ্যে বিভিন্ন মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসা যেগুলো আছে সেগুলোতে আমি মনে করি আমার দৃষ্টিতে বড় বড় মাদ্রাসার মধ্যে যে খতমে বুখারী হয়ে থাকে, সেই খতমে বুখারীর থেকেও আজকের এই অনুষ্ঠানের দাম আল্লাহর কাছে অনেক গুণ বেশি। কারণ বুখারী শরীফ হলো হাদিসের কিতাব, আর কোরআন হলো আল্লাহর কালাম, সরাসরি আল্লাহর কথা। আমি আপনাদের সামনে কোরআন কারীমের সূরাতুল ফাতির থেকে 29 এবং 30 নম্বর দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে তিনটা ব্যবসা শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ পাক এই কথা বলেছেন, এমন তিনটা ব্যবসা যদি তোমরা করো তাহলে আমি আল্লাহ গ্যারান্টি দিলাম এই তিনটা ব্যবসার মধ্যে কশিনকালও কোনো প্রকারের লস নাই, কোনো প্রকারের খাস্তা নাই, হিসাব ছাড়া লাভ আমি আল্লাহ তিনটা ব্যবসার মধ্যে দান করব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার ব্যবসার মধ্যে লাভও আছে, লসও আছে। 100% লাভ হবে এমন কোনো ব্যবসা নাই। দেখবেন লাভ হইতেছে হইতেছে, হঠাৎ করে পুঁজি নেই, লাভ তো শেষ, পুঁজিও শেষ। আর আল্লাহ বলেন এমন তিনটা ব্যবসা আমি দিলাম, যদি করতে পারো হিসাব ছাড়া লাভ আমি আল্লাহ তোমাদেরকে দান করব, পরিপূর্ণ মুনাফা দেব এবং আরও বৃদ্ধি করে দিব, লাভের পরিমাণ আরও বাড়াইয়া দেব তোমাদের নিয়তের বরকতে। তিনটা ব্যবসা কি কি? এক নম্বর আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করলো। আল্লাহর কিতাব তেলাওয়াত করার অর্থ হলো আই ইয়াকরাউনাল কুরআনা, যারা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করলো তারা নাই আমাকে না দেখে এই কোরআন যে আমি আল্লাহর কালাম, এই কথার বিশ্বাস করে সে কোরআনকে তেলাওয়াত করতেছে। তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক আমার বান্দার জীবনের সমস্ত অপরাধ মাফ করে দিলাম।
আপনারা লক্ষ্য করে দেখুন, এ কোরআন শরীফ আল্লাহ ইচ্ছা করলে একসাথে 30 পারা কোরআন নবীজির উপর নাজিল করতে পারতেন। ফেরেশতারে দিয়া বলে 30 পারা কোরআন নিয়ে নবীর কাছে দিয়াও, এটা আল্লাহর পক্ষে অসম্ভব না, বরং সম্ভব ছিল। কিন্তু এটা আল্লাহ এইভাবে করেন নাই। আল্লাহ তাআলা এক আয়াত, দুই আয়াত, পাঁচ আয়াত, এক সূরা, এইভাবে করে ক্রমান্বয়ে 23 বছরে নবীজির উপরে কোরআন নাজিল করছেন। আর এই কোরআনকে গ্রহণ করেছেন নবীজি অনেক কষ্টের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে জাবালে নূর, যেটা কাবা শরীফ থেকে প্রায় 8 মাইল দূরে, জাবালে নূর পর্বতে আসলে কাবাঘরের ছাদ দেখা যায়, আর কাবাঘরের ছাদে গেলে, কাবাঘরে গেলে জাবালে নূর পাহাড়ের চূড়া দেখা যায়। একজন হাজি সেখানে উঠতে বা একজন পর্যটক বা ভ্রমণকারী যদি উঠতে চায় তাহলে 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যায়, সবাই উঠতে পারে না। আল্লাহর ফজলে আপনাদের দোয়ায় তো আমি অনেকবার 20-30 বার মক্কা শরীফ গেছি, কিন্তু একবারও আমার ওঠার সাহস হয় নাই। কিন্তু কীভাবে নবীজি নবুয়াত প্রাপ্তির আগে ওই চূড়ায় গিয়ে আরোহণ করে কাবার মুখ দিকে ফিরে আল্লাহ পাক।